আপনার পেজ এবং প্রোফাইল যদি রক্ষা করতে চান তাহলে অবশ্যই এই কাজটি করবেন, নয়তো কিন্তু যে কোনো মুহূর্তে আপনার পেজ এবং প্রোফাইল রেজিস্ট্রেশন খেয়ে যেতে পারে। সেটা হচ্ছে কি সেটিং, সেই সেটিংটা আমি অবশ্যই আপনাদের বলে দেবো। তার আগে কিছু কথা বলে নিই, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখা যাচ্ছে আপনার একটি শখের আইডি আছে বা সেই আইডির আন্ডারে একটি পেজ আছে, সেই পেজে দেখা গেল কি আপনার আমাদের যে Facebook ফ্রেন্ড আছে বা Facebook যে ফলোয়ারগুলো আছে তারা কিন্তু আমাদের ভিডিওতে ভিডিও বা পিকচার যে কোনো কিছু যখন তাদের আইডিতে আপনার ভিডিও আপলোড দেয় তখন কিন্তু সেটা আপনার প্রোফাইলে কিন্তু আপলোড হয়ে যায়। এটার কারণ হচ্ছে ট্যাগিং। সে যখন ভিডিওটা আপলোড দেয় বা পিকচারটা আপলোড দেয় তখন কিন্তু সে আপনাকে ট্যাগিং করে। ট্যাগিং হওয়ার কারণে কিন্তু সেটা আপনার প্রোফাইলে পোস্ট হয়ে যেতে পারে, পোস্ট হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে সে এমন একটি ভিডিও আপলোড দিল, সে ভিডিওটা আপনার দেখা যায় ফেসবুকের নিয়ম নীতির বাইরে। সেটা যদি নিয়ম নীতির বাইরে হয়ে যায় বা তাদের রুলসের বাইরে হয়ে থাকে ভিডিওটা, সেটা কিন্তু অবশ্যই আপনার প্রোফাইল বা পেজের জন্য কিন্তু ক্ষতিকারক। এটা কিন্তু অবশ্যই আপনি অফ করেন। অফ যদি না করেন তাহলে কিন্তু আপনার পেজটা অবশ্যই যে কোনো মুহূর্তে রেজিস্ট্রেশন খেয়ে বাতিল হয়ে যেতে পারে। তাহলে আসুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই আর শিখে আসি। তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন। তাহলে আমরা সর্বপ্রথমে আমাদের Facebook অফিসিয়াল পেজটি ওপেন করে নেব। ওপেন করার পর আমি আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স যে আজ থেকে এক ঘন্টা আগে আমাকে এই ভাইটি একটি ভিডিও ট্যাগিং করেছে। এবার এই যে ট্যাগিংটা করেছে এটা কিন্তু আমার প্রোফাইলে পোস্ট হয় নাই। কারণ আমি ট্যাগিংটা অনলি মি করে রাখছি, আর আপনাদের দেখা যাচ্ছে পাবলিক করা আছে। পাবলিক হওয়ার কারণে কিন্তু আপনার প্রোফাইলে এবং পেজে কিন্তু পোস্ট হয়ে যেতে পারে, আর আমি কিন্তু অনলি মি করে রাখছি, তাই আমার প্রোফাইলে পোস্ট হয় নাই। এবার আমার কাছে রিভিউতে চলে আসছে, এটা আমি রিভিউ করব, যদি আমার কাছে ভালো মনে হয় তাহলে কিন্তু আমি এখানে হাইড করতে পারবো, প্লাস এখানে অ্যাড টু প্রোফাইল করতে পারবো। আমি যদি হাইড করে দিই তাহলে কিন্তু এটা এখান থেকে হাইড হয়ে যাবে, আর যদি আমি অ্যাড টু প্রোফাইল করে দিই তাহলে কিন্তু এটা আমার প্রোফাইলে পোস্ট হয়ে যাবে। তাহলে এটা আমরা করতে চাচ্ছি না, আমাদের কোনো প্রয়োজন নয়, সে যত বড় ফ্রেন্ড হোক না কেন। আমরা যদি Facebook এবং পেজ থেকে যদি ইনকাম করার ইচ্ছা থাকে বা ইনকাম করতে চাই তাহলে আমাদের পেজটা আগে সর্বপ্রথম আমাদের পেজটাকে সুরক্ষিত রাখতে হবে। সুরক্ষিত রাখতে হলে আমাদের যে সেটিংসটা আছে সেই সেটিংসটা অন করে দেবো। তাহলে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে দেখতে পাবেন যে একটু নিচে আপনার একটি গিয়ার অপশন আছে, এই যে গিয়ার অপশন, এটা সেটিংস, এই সেটিংসে আপনি ক্লিক করবেন অথবা আপনি নিচে এসেও সেটিংসে যেতে পারবেন। তাহলে দেখতে পাচ্ছেন যে নিচে সেটিংস বা উপরে সেটিংস, আমরা এখানে একটা ক্লিক করলাম। করার পর এখানে সেটিংস অপশনটা চলে আসবে। আসার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে এখানে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এবং পেজে হলেও কিন্তু একই থাকবে যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। এই যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এই সেটিংসটা অবশ্যই আপনি অফ করতে হবে, বাধ্যতামূলক। যদি আপনি আপনার পেজ থেকে ইনকাম করতে চান বা পেজটাকে যদি সুরক্ষিত রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই প্রোফাইল ট্যাগিংটা অফ করতেই হবে। তাহলে আমরা সর্বপ্রথমে যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমি কিন্তু সব কিছুই কিন্তু অনলি মি করে রাখছি, কারণ সে যদি কখনো যদি আমার পেজে বা কোনো ফ্রেন্ড কোনো ফলোয়ার যদি আমাকে ট্যাগিং করে সেটা কিন্তু হবে না। এখানে বলেছে how can post on profile, আপনি কি আপনার প্রোফাইলে পোস্ট করতে দিতে চাচ্ছেন? আমরা না দিতে চাচ্ছি না। এখানে আপনার বেলায় কিন্তু এই ফ্রেন্ড থাকবে, আমরা কিন্তু ফ্রেন্ড করব না, আমরা অনলি মি করে দেবো। তারপরে যে 2 নম্বরটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার এভরিওয়ান থাকবে বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড থাকবে বা ফ্রেন্ডস থাকবে, কিন্তু আমরা অনলি মি করে দেবেন। আপনার এভরিওয়ান থাকবে, আপনি অনলি মি করে দেবেন। তারপরে এই যে ট্যাগিং, এটা যদি ট্যাগিংটা যদি অনলি মি না করে দেন তাহলে কিন্তু সরাসরি যখন সে ভিডিওটা বা পিকচার আর্টটা আপলোড দেবে তখন কিন্তু সরাসরি সাথে সাথে আপনার প্রোফাইলে অথবা পেজে কিন্তু আপলোড হয়ে যাবে। তাহলে এখানে থাকবে আপনার এভরিওয়ান, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পাবেন যেখানে অনেকগুলো অপশন আছে এভরিওয়ান, কিন্তু সর্বনিচে একদম নিচে চলে আসবেন, দেখবেন যে অনলি মি আছে, অনলি মি করে দেবেন। তারপর দ্বিতীয়টা আছে সেটাও আপনি অনলি মি করে দেবেন। তারপর স্ক্রল করে নিচে চলে আসবে, আসার পরে দেখতে পাবেন যে এখানে হচ্ছে রিভিউ, আপনাকে কে ট্যাগিং করেছে, এ দেখেন আপনাকে কে ট্যাগিং করেছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, আপনার নোটিফিকেশন চলে আসবে। এবার যখন দেখবেন যে আপনাকে কেউ ট্যাগিং করেছে তখন আপনি এটা রিভিউ করতে পারবেন, রিভিউ করে দেখতে পারবেন, চাইলে আপনি পোস্ট করতে পারেন, না চাইলে আপনি হাইডও করে দিতে পারেন। তারপরে এখানে ব্যাকে চলে আসবেন, আসার পরে আপনাদের কাজ কমপ্লিট। আর এই ভিডিওটা দেখে আপনার কাছে কেমন মনে হলো? যদি ভালো মনে হয় তাহলে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। আর আমি যে প্রসেসগুলো দেখিয়ে দিলাম আপনারা এই প্রসেসগুলো, এই ট্যাগিং অপশনটি অনলি মি করে রাখবেন। যদি অনলি মি করে না রাখেন তাহলে যে কোনো মুহূর্তে বা যে কোনো কারণে যদি আপনার কোনো ফ্রেন্ড যদি ভিডিও বা পিকচার বা খারাপ বাজে পিকচার ভিডিও মারামারি এগুলো ভিডিও যে কোনো বিভিন্ন ধরনের যদি রুলসের বাইরে যদি ভিডিও হয় বা পিকচার হয়ে থাকে সেটা কিন্তু আপনার পেজে অথবা প্রোফাইলে বড় ধরনের আঘাত নিয়ে আসবে। তাই বলছি যে আপনার পেজের যে ট্যাগিং অপশনটা আছে এটা অবশ্যই আপনি অনলি মি করে রাখবেন। এখানে সবগুলোতে আপনি অনলি মি করে রাখবেন। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।